তো এই ভিডিওতে আমরা শিখব যে পরপর তিনটি ছাড় x percent, y percent এবং জেড পার্সেন্ট হলে সমতুল্য ছাড়টা কত হবে। সমতুল্য ছাড়টা হবে কত না, তোমরা মনে রাখবে যে X plus Y plus Z হবে, দিয়ে মাইনাস হবে, দুটো দুটো করে গুণ হবে X Y plus Y Z plus Z X by হয়ে যাবে hundred plus X Y Z by হয়ে যাবে হান্ড্রেড ইন্টু হান্ড্রেড মানে দশ হাজার দিয়ে পার্সেন্টেজ, ঠিক আছে। তো একটা উদাহরণ আমরা করতে পারি যে দশ পার্সেন্ট, ঠিক আছে, পনেরো পার্সেন্ট, আর একটা হচ্ছে আমার ধরো পঁচিশ পার্সেন্ট। দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট এবং পঁচিশ পার্সেন্ট ছাড়ের সমতুল্য ছাড়টা কত হবে। তো প্রথমে সূত্রটা তোমরা লিখে নেবে যে X plus Y plus Z minus X Y plus Y Z plus Z X by hundred plus X Y Z by দশ হাজার তো পার্সেন্ট। তো মানগুলো বসিয়ে দিলে অ্যান্সার হয়ে যাবে। তো আমরা কী করছি না, এক্সের মানটা কত দশ প্লাস পনেরো, ওয়াইয়ের মানটা পনেরো, জেডের মানটা কত না পঁচিশ, মাইনাস দুটো দুটো করে গুণ করবো এক্স ওয়াই, তবে এই দুটো গুণ হবে দশ গুণ পনেরো একশো পঞ্চাশ প্লাস ওয়াই জেড, এই দুটো গুণ হবে পাঁচ পনেরো পঁচাত্তরের পাঁচ আর থেকে সাত, পনেরো দোকানে তিরিশ সাঁইত্রিশ, ঠিক আছে। তো জেড এক্স, এক্স সাথে জেড পঁচিশের সাথে দশ গুণ মানে দুশো পঞ্চাশ by hundred plus X Y Z মানে তিনটে গুণ হবে, ঠিক আছে। তো প্রথমে আমরা পনেরো আর পঁচিশ গুণ করবো কত না তিনশো পঁচাত্তর, তার সঙ্গে দশ গুণ করবো, তাহলে কত হবে তিনশো পঁচাত্তরের পরে একটা শূন্য, ঠিক আছে। এক্স ওয়াই জেড গুণ করে তিনশো তিন হাজার সাতশো পঞ্চাশ, তাকে আমরা কত দিয়ে ভাগ করবো না দশ হাজার, দশের পরে তিনটে শূন্য দিয়ে পার্সেন্ট, এত পার্সেন্ট। তো এটা আমরা খুব সহজে যোগ করছি যেহেতু একটা শূন্য ছিল এখানে। তো এই তিনটে যোগ করলে কত হচ্ছে দশ আর পনেরো পঁচিশ আর পঁচিশ পঞ্চাশ, তো এটা আমাদের সলিড পঞ্চাশ থাকলো, মাইনাস এই যোগটা আমাদের করতে হবে শূন্য পাঁচ শূন্য, তাহলে পাঁচ পাঁচ আর সাথে বারো, বারো আর পাঁচে সতেরো সাত, হাতে এক দুই আর তিনে পাঁচ আর একে ছয় সাত, এবার হান্ড্রেড মাইনাস প্লাস, এটা তো তিনটে শূন্য আছে, চারটে শূন্য আছে বাঁদিক থেকে, তাহলে কী হবে না এক দুই তিন চার, বাঁদিক থেকে চারটে করে দশমিক হবে, তো point three seven five zero এটা। পরের বার এটাও করে নেবো আমরা, পঞ্চাশ মাইনাস এটা একশো দিয়ে ভাগ মানে কত হবে, বাঁ দিক থেকে দুটোর পরে দশমিক হবে, দুটো শূন্য দিয়ে ভাগ এক দুই, তাহলে হবে seven point seven five plus point three seven five, শূন্য লিখতে পারো না লিখতে পারো, ঠিক আছে। তো এটা আমরা হিসাব করব। তাহলে আমরা লিখছি যে ফিফটি আর এটা যোগ করে নিচ্ছি, তাহলে পয়েন্ট থ্রি সেভেন ফাইভ এই দুটো যোগ করে নিলাম। এবার এটা বিয়োগ করবো এখান থেকে, minus seven point seven five, এটা জিরো দিয়ে ভর্তি করলাম, তাহলে হয়ে গেল ফাইভ, পাঁচের কয় দাও সাত দুই, সাতের কয় দাও তেরো, ছয় দাও তেরো, হয় থাকে এক, ঠিক আছে, আটের কয় দাও দশ দুই, তাহলে হয়ে গেল forty two point six two five. তাহলে অ্যান্সারটা হয়ে গেল কত না forty two point six two five. পরীক্ষার সময় কী করবে না, তুমি এই যোগটা করে নেবে পঞ্চাশ, এটা তো এরকম করার দরকার নেই, এই ক্যালকুলেশন করে দশ দিয়ে ভাগ মানে একবার এটা পেয়ে যাবে, এটা তো এখান থেকেই পেয়ে যাবে কত না এটা, তো অ্যান্সারটা আমরা খুব সহজে পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে পরপর যদি আমরা এ পার্সেন্ট, বি পার্সেন্ট এবং সি পার্সেন্ট যদি ছাড় দেখতে পাই, তাহলে সমতুল্য ছাড়টা কত হবে না, প্রথমে আমাদের A plus B plus C নিতে হবে, মাইনাস দিয়ে A B plus BC plus C A by hundred, এই পরেরটা প্লাস হবে এ বি সি হবে আর নিচে হবে দশ হাজার, দশ লিখে তিনটে শূন্য, ঠিক আছে, দিয়ে পার্সেন্টেজ। তো এই হিসাবটা তোমরা করলেই খুব সহজে অঙ্কটা করতে পারবে।